আসসালামু আলাইকুম। তো আজকে কিন্তু আমি বুটিক্সের কামিজ কালেকশন দেখাবো। তো এই কামিজগুলো কিন্তু ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি নিতে পারবেন। তো আমরা ফার্স্টে যে কালারটি দেখাচ্ছি হচ্ছে আপনার লাইট পেস্ট কালার। কালারটি কিন্তু অনেক সুন্দর হবে, যে কোনো বিয়ে অনুষ্ঠান, পার্টি ফাংশন আপনি এই কামিজগুলো পরতে পারবেন। অনেক সুন্দর গর্জিয়াস কাজ হবে। তো কালারটা কিন্তু এখানে সুন্দর, এখানে স্টোন করা আছে, সুতো দিয়ে ডিজাইনটি করা আছে পুরো বডি জুড়ে। তো এগুলো 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। নিচের ঘেরটাতে সুন্দর স্টোন দিয়ে ডিজাইনটি করা আছে। তো এটা হাতাটা সুন্দর কাজ আছে, আমরা হাতাটা দেখাই দিব। তো এটার প্রাইস হবে 950 টাকা। তো এটার সাথে একটু ওড়না এবং একটি স্যালোয়ার পেয়ে যাচ্ছেন, আমরা খুলে দেখা দেবো, স্যালোয়ারটা একটু খুলে দেখা দেবো। তো এরকম হবে প্রত্যেকটা স্যালোয়ার এরকম হবে, সুন্দর দেখতে পাচ্ছেন স্যালোয়ারটা। প্রাইস হবে 950 টাকা। দেখেন ওড়নাটা কিন্তু বিশাল বড় একটি ওড়না পেয়ে যাচ্ছেন। দেখেন 950 টাকা পেয়ে যাচ্ছেন অসাধারণ সুন্দর এই বুটিক্সের কামিজগুলো, স্টোন করা আছে সুন্দর। তারপর যে কালারটা দেখাবো, কালারটা হচ্ছে আপনার কলিজা কালার। কালারটা কিন্তু অনেক সুন্দর। তো 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে এটার। এখানে সুন্দর সুতো দিয়ে ডিজাইন করা আছে, স্টোনও করা আছে খুব সুন্দরভাবে। আর নিচের ঘেরটাতে সুন্দর ডিজাইন করা থাকবে, নিচের ঘেরে সুন্দর ডিজাইন করা আছে। প্রাইস 950 টাকা। হাতায় কাজ করা আছে সুন্দরভাবে, হাতাটায় কাজ করা থাকবে। সাথে একটু ওড়না এবং একটি স্যালোয়ার পেয়ে যাচ্ছে। প্রত্যেকটা ওড়না বড় হবে। প্রাইস 950 টাকা। তো এখন যে কালারটা দেখবেন হচ্ছে সুন্দর একটি কালার। এই কালারটাও দেখেন অনেক সুন্দর, কিন্তু এখানে স্টোন করা আছে খুব সুন্দরভাবে, স্টোন এবং সুতো জড়ি দিয়ে ডিজাইনটি করা আছে। পুরো বডিটা জুড়ে গর্জিয়াস ডিজাইন করা আছে এবং নিচের ঘেরটাতে সুন্দর কাজ করা থাকবে। প্রাইস 950 টাকা, সাইজ হবে 36 থেকে 46। তো এটা হাতাটা সুন্দর কাজ আছে, সাথে একটু ওড়না এবং একটি প্যান্ট কাট সালোয়ার পেয়ে যাচ্ছেন। প্রাইস 950 টাকা। তো এখন যেটা দেখা হচ্ছে মিষ্টি কালার। মিষ্টি কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার। দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর, এখানে বুক গলার দিকে সুন্দর ডিজাইন করা আছে আর এবং হাতাটা সুন্দর কাজ করা থাকবে, হাতাটা সুন্দর কাজ। প্রাইস হচ্ছে 950 টাকা। তো এটার ঘেরটাতে সুন্দর ডিজাইন করা আছে। তো এটার সাথে একটি প্যান্ট সালোয়ার এবং একটি ওড়না পেয়ে যাচ্ছেন, বিশাল বড় ওড়না একটি পেয়ে যাচ্ছেন। প্রাইস 950 টাকা, 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। তো এখন যেটা দেখবেন হচ্ছে আপনার বাসন্তী ইয়েলো কালার। ইয়েলো কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার, খুবই গর্জিয়াস কাজ করা আছে। দেখেন খুব সুন্দরভাবে এখানে স্টোন দিয়ে ডিজাইনটি করা আছে, জড়ি এবং সুতো দিয়ে ডিজাইনটি করা, পুরো বডিটা জুড়ে ডিজাইন করা। তো এগুলো 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। নিচের ঘেরটা সুন্দর কাজ থাকছে, নিচের ঘেরে সুন্দর কাজ করা। প্রাইস 950 টাকা। তো এটা হাতাটা আমরা দেখাই দেবো, হাতায় সুন্দর কাজ করা আছে, হাতাটাতে সুন্দর ডিজাইন করা থাকবে। প্রাইস 950 টাকা। সাথে একটু ওড়না এবং একটি প্যান্ট সালোয়ার পেয়ে যাচ্ছেন। তো ফ্রেন্ডস আমরা এখন শপের লোকেশন দিয়ে দেবো।
তো হচ্ছে আপনার নেক্সট ক্রিয়েশন। আপনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে দুইটাই, যারা অনলাইনে নিতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা শপে আসতে চান, ইস্টার্ন প্লাজা হাতিরপুল আসলে আপনারা খুব সহজেই শপটি পেয়ে যাবেন। হাতিরপুল আসলে ইস্টার্ন প্লাজা মার্কেটে তিনতলা আসবেন, ইস্টার্ন প্লাজার তৃতীয় তলা আসলে শপটি খুব সহজে পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা এখনও আমার ভিডিওগুলো একটু শেয়ার করেন, একটু দয়া করে শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আজ পর্যন্ত আল্লাহ হাফেজ।